আসানসোল প্রত্যেক বছর নতুন, এই বছর নীল পুজো উপলক্ষে আসানসোলের বাইপাস বাবা চন্দ্রচূড় মন্দিরে তীব্র গরমে ভক্তদের জন্য ঠান্ডা শরবত পানীয় জলের ব্যবস্থা করা হয়েছে। প্রিয়াংশু সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই প্রিয়াংশু
হর হর মহাদেব। আমরা প্রিয়াংশু সেবা সমিতির পক্ষ থেকে যেখানে আমরা শরবত খাওয়াচ্ছি লোকেদেরকে, এই পঁচিশ থেকে তিরিশ হাজার লোকের মতো।
কতজনের শরবত পান করা হচ্ছে? কি নাম হলো তোমার?
বিজয় পান্ডে।
সেবা ফাউন্ডেশন দু হাজার পনেরো থেকে দু হাজার পঁচিশ গত দশ বছর ধরে স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে এই অনুষ্ঠান করা হয়েছে। এই স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার উত্তম পাণ্ডে বলেন, প্রত্যেক বছর নতুন, এই বছরও নীল পুজো উপলক্ষে ভক্তদের সুবিধার্থে এই শিবির করা হয়েছে। এই শিবির পঁচিশ থেকে তিরিশ হাজার ভক্তজনকে শরবত পান করানো হয়ে থাকে। ভক্তজনের আশীর্বাদে আগের বছরও এর থেকে বেশি ভক্তজনকে সেবা করানো যাবে।
প্রিয়াংশু সেবা ফাউন্ডেশন থেকে প্রত্যেক বছরের মতন এই বছরও জল শরবত আয়োজন করেছি। শুন, জল শরবত পান করে যান। আবার এই জল শরবত আমরা দু হাজার পনেরো থেকে শুরু করেছি, দশ বছর হয়ে গেল।
জয় বাবা চন্দ্রচূড়, হর হর
বল,
জয় বাবা চন্দ্রচূড়, হর হর মহাদেব।
মহাদেব।
কি নাম হলো তোমার? নাম কি?
উত্তরা পান্ডে।
এই শিবিরে উপস্থিত ছিলেন প্রিয়াংশু সেবা ফাউন্ডেশন চেয়ারম্যান উত্তম পাণ্ডে, সদস্য রাজীব পাণ্ডে, বাবলু মোদক, গৌতম বাউরি, রাজা বাজরং, পাপ্পু ভগত, ঋষি গুপ্ত, স্বাধীন দাস, শিবু কবিরাজ, বিজয় পাণ্ডে, আদিত্য পাণ্ডে এবং সমস্ত সদস্যগণ।
নমস্কার, আমরা প্রিয়াংশু সেবা সমিতি ফাউন্ডেশন সমিতি থেকে বলছি। আমাদের এখানে জলের শরবতের আয়োজন করা হয়েছে, আপনারা আসুন, এসে জল শরবত পান করে যান। আমাদের দশ বছর আয়োজনটা চালু হয়েছে, আপনাদের আশীর্বাদে আমরা যাতে আরও অনেক দূর অবধি নিয়ে যেতে পারি। নমস্কার।
কতজনের জল শরবত পান করা হয়?
আমাদের এটা তিরিশ হাজার লোক আসে, পঁচিশ থেকে তিরিশ হাজার লোক এসে জল পান করে যায়।
কি নাম হলো?
রাজীব পান্ডে।